সমাবেশ ও মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত নারায়ণগঞ্জ জেলার সম্মানিত মেহমান জনাব তারবিয়াত সেক্রেটারি জনাব মাসুদুর রহমান গিয়াস ভাই, উপস্থিত জেলা মেহমান জনাব ইঞ্জিনিয়ার আব্দুল বাকি ভাই, উপস্থিত আমাদের প্রিয় জননেতা অধ্যাপক ইলিয়াস মোল্লা ভাই সহ উপজেলা নেতৃবৃন্দ, সনদ নিশ্চিত করে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আজকের এই সমাবেশে আগত সাংবাদিক সাংবাদিকবৃন্দ এবং প্রশাসনের ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা এবং তার দোসররা, তার এমপি মন্ত্রী সব পালিয়ে যাবার পরে বাংলাদেশ একটা সাংবিধানিক শূন্যতায় পড়েছে। আর সেই সাংবিধানিক শূন্যতায় জুলাই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে চব্বিশের চেতনা ব্যর্থ হয়ে যাবে। বাংলাদেশ জামাত ইসলামীর দাবি, আমরা অনতিবিলম্বে জুলাই জাতীয় সনদ আইনি ভিত্তি চাই এবং তার ভিত্তিতে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন চাই। পিআর পদ্ধতি, আমরা চুয়ান্ন বছরের নির্বাচন দেখেছি, প্রত্যেকটা নির্বাচনেই আমরা দুর্নীতি পেয়েছি। ব্যালট ছিনতাই হয়েছে, রেজাল্ট ছিনতাই হয়েছে, ভোট ছিনতাই হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, দামি নির্বাচন হয়েছে। এভাবে করে আমরা নির্বাচনের বহুত রং দেখেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আর পুরনো পদ্ধতি দেখতে চাই না। উন্নত বিশ্বগুলিতে, বিশ্বের একানব্বইটি দেশে যেভাবে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, বাংলাদেশ জামাত ইসলামের দাবি হচ্ছে আমরা আগামীতে নতুন বন্দোবস্ত চাই এবং পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। বাংলাদেশ জামাত ইসলামের দাবি হচ্ছে আমরা আগামী নির্বাচনে উৎসব মুখর মুখর পরিবেশে একটা লেভেল প্লেইং ফিল্ড চাই। বাংলাদেশ জামাত ইসলামের দাবি হচ্ছে নির্বাচনের আগে যারা আয়নাঘরে মানুষকে আয়নাঘরে শাস্তি দিয়ে মেরেছে, যারা পিলখানায় মানুষকে মারিয়েছে, শাপলা চত্বরে যারা মানুষকে মেরেছে, আঠাইশে অক্টোবরে যারা মানুষকে মেরেছে, এভাবে করে যারা মানুষকে মেরে আনন্দিত হয়েছে, সেই সমস্ত খুনি ফ্যাসিস্টদের আমরা বিচার চাই। বিচার বাস্তবায়ন না করে কোনো আমরা নির্বাচন হতে দেব না। প্রিয় ভাইরা, নির্বাচনের আগে জাতীয় পার্টি সহ আওয়ামী দোসরদের চোদ্দ দল আমরা নিষিদ্ধের দাবি জানাচ্ছি।
আমরা আন্দোলন শুরু করেছি, আমাদের আন্দোলন যতক্ষণ সফল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনি সম্মানিত লোক, আমরা আপনাকে সম্মান দিয়ে বসিয়েছি। প্রশাসনকে বলতে চাই, স্বৈরাচারের দোসর ছিলেন, আপনারা নিজেদের পাপ মুক্ত কিভাবে করবেন করেন, পাপ মুক্ত করে নতুন বাংলাদেশে আপনারা সহযোগিতা করেন, অন্যথায় আপনাদের ওই বাংলাদেশে জায়গা হবে না। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে কেন্দ্র থেকে যে সমস্ত কর্মসূচি কর্মসূচি ঘোষণা দিবে, আমরা সেই কর্মসূচি বাস্তবায়নে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।